হ্যালো বন্ধুরা, আমি পাবনি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে আমার ভিডিওতে দুর্গাপুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। আর দুর্গাপুজোতে আমার ঘরের ঠাকুরদের আমি কি করে সাজিয়েছি তার সমস্তটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো দেরি না করে ভিডিওটা দেখে নেওয়া যাক। মা চলে এসছেন। চতুর্থীর দিন 12টার সময় আমাদের ঠাকুর আনা হয়েছে। তো সেই ঠাকুর আনার সময় আমরা সবাই শাক উলুধ্বনি দিয়ে মাকে বরণ করতে গিয়েছিলাম। এবার আমি ষষ্ঠীর দিন মাকে বরণ করার কিছু মুহূর্ত। সপ্তমীর দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা কলাবউ স্নান করানোর জন্য। আমাদের ড্রেস কোড ছিল কিন্তু ইয়েলো আর অরেঞ্জ, স্পেশালি ইয়েলোটাই সবাই পরেছিল। জলে নামিয়ে কলা বউকে স্নান করানো হচ্ছে ও এখানে পুজো চলছে।
এতে গন্ধপুষ্পে ওই শ্রী গুরবে নমঃ, এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে ব্রহ্মণ্যে নমঃ, এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণায় নমঃ। ওম কর্তব্য পরা
কলা বউ স্নানের পর এবার কলা বউকে নিয়ে আমরা মণ্ডপের দিকে যাচ্ছি। মণ্ডপের সামনে আবার কলা বউকে স্নান ও পুজো করা হচ্ছে।
বিশ্বজন্তু ধর্মপত্না সুসংযতা।
এবার আমার বর মাকে সোনার টিপ পরিয়ে দিচ্ছে। প্রতি বছরই আমি মাকে এই সোনার টিপ পরিয়ে দিই, তো সেই টিপটা পরিয়ে দিচ্ছে আর ঠাকুরের কিছু গয়না ঠিকঠাক করে দিচ্ছে। সপ্তমীতে এখানে আমি টুকটাক পুজোর কাজ করছি।
थोड़ा ग्रीन रहता तो अच्छा रहता।
সপ্তমীর পুজো শুরু হয়ে গেছে।
শ্রী ভগবতে জয় দুর্গায় সপ্তা পূজনাগ্রহণ করিষ্যে করিষ্যামি নমো নমঃ। ওম গাং গঙ্গা
অষ্টমীর সন্ধি পুজোর বলি ও তারপর অষ্টমীর পুজো। অষ্টমীতে 108টা প্রদীপ জ্বালানো, আমরা সবাই মিলে অষ্টমীতে 108টা প্রদীপ জ্বালিয়েছি। নবমীর দিন কন্যা পুজো হয়েছিল, তো সেখানে আমার ছেলে ভৈরব বাবা, তো ওর সেখানে পুজো হচ্ছে। এতগুলো কন্যার মধ্যে ওই একটা ছেলে। এখানে নবমীর যে যজ্ঞ হয় সেই যজ্ঞ হচ্ছে।
সবাই স্বাহা। ওম হ্রিং দুর্গা স্বাহা। ওম হ্রিং হ্রিং স্বাহা।
এবার সিঁদুর খেলার পালা। দেখতে দেখতে চলে এলো নবমীর পর দশমী। চারটে দিন কি করে পেরিয়ে গেল সত্যি আমরা কেউই মনে হয় বুঝতে পারি না, তাই না? আবার সেই মন খারাপের পালা, আবার সেই আনন্দের শুরু যে কবে মা আসবে। তো মা চলে যাওয়ার পালা, তারই কিছু মুহূর্ত এখানে আমি তুলে ধরছি। আবার এসো মা, তোমার অপেক্ষায় থাকবো আরও একটি বছর।